সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা WHR টিভির নিয়মিত কন্টেন্ট শুনছেন। আমরা দুর্নীতি বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছি। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের world human rights of বাংলাদেশের প্রতিষ্ঠাতা মহাসচিব জনাব শাহজাহান অরুণ। এই যে বাংলাদেশ যে দুর্নীতিগ্রস্ত, এর জন্য যে প্রধানত রাজনৈতিক দলরা মূলত দায়ী, এরপরে এদের কারণেই অন্যান্য যে সেক্টরগুলো দুর্নীতিগ্রস্ত হয় তাদের কথাও বলবেন এবং তাদের কথাও আমরা বলবো। এবং এর থেকে বলার উদ্দেশ্য যে আমরা কিভাবে এই সমস্যাগুলোকে প্রথমে চিহ্নিত করব এবং উত্তরণের উপায়গুলো আমরা বলবো।
পরিবর্তনগুলো কি করে করা
কিভাবে করা সম্ভব সে বিষয়ে কথা বলবো। এই ব্যাপারে কথা বলবেন জনাব শাহজাহান অরুণ। এখন এই যে নমিনেশন বাণিজ্য, এই যে দুর্নীতি, অগণতান্ত্রিক পন্থায় রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক চর্চার আশ্বাস দিয়ে ক্ষমতায় আসছেন জনগণকে ভুলভাল বুঝিয়ে, এবং সেই কারণে আমাদের যে দুর্দশার প্রহর প্রলম্বিত হচ্ছে, দীর্ঘায়িত হচ্ছে, এটা আমাদের কাম্য নয়। এ বিষয়ে তিনি তার অভিমত ব্যক্ত করবেন। আপনি বলুন এবার।
ব্যাপার হচ্ছে কি, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ 50 বছরের ঊর্ধ্বে, 54 বছর।
বেশি, 54 বছর।
তা এই যে 54 বছর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত আমাদের মধ্যে এত বেশি ইন্টারেস্টেড, পৃথিবীতে যত দেশ আছে প্রতিটা দেশে নির্বাচন হয়, কিন্তু সেই নির্বাচনটা দেখা যায় যে যখন নির্বাচন হবে ঠিক তার 4 মাস, 3 মাস, 5 মাস এর মধ্যেই কিন্তু মানে সৃষ্টি হয় কিভাবে প্রচার করে আমার ক্যান্ডিডেটরে আমি জিতাবো, এইরকম ধরনের, বা ক্যান্ডিডেটের পক্ষে আমরা সমর্থন দেখাবো। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে সারা বছর নির্বাচন শেষ হয়ে যাবে, আবার নির্বাচন আসবে, এর মধ্যে কিন্তু কর্মীর অভাব নেই। এই কর্মীরা মোটে এই রাজনৈতিক অবস্থান থেকে কেউ সরতে রাজি না। কেন এটা কি করে, কেন এটা হয়? হওয়ার একটাই মূল কারণ যে এখান থেকে যারা আমাদের প্রতিনিধি হিসাবে আসে, রাজনীতি মানে এমপি হিসাবে, তাদের কাছ থেকে বা মন্ত্রী হিসাবে যারা আসে তাদের কাছ থেকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা, হ্যাঁ, রাষ্ট্রীয় যে মানে অর্থ যেসব জায়গায় আছে সেসব জায়গা থেকে অর্থ পাওয়ার সুযোগ করে দিচ্ছে এই এমপি মন্ত্রীরা। এই সুযোগগুলো করে দেওয়ার কারণেই আমাদের কর্মী একের পর এক সৃষ্টি হচ্ছে আর দেশের একের পর এক ক্ষতি হচ্ছে। হ্যাঁ, এর কোনো পরিবর্তন আমরা পাচ্ছি না। পৃথিবীর কোনো দেশে এত নেতা কর্মী নেই যা আমাদের বাংলাদেশে এই 54 বছরেও আমরা শেষ করতে পারতেছি না।
হ্যাঁ, মানে
এর একটা সমাধান একান্ত প্রয়োজন। আমরা আপনাদের কাছে সাধারণ মানুষের কাছে আমরা এটা আমাদের বক্তব্য রাখতে চাই এটা যে আপনারা আপনাদের মতামত আমাদেরকে জানান। আমাদেরকে যখনই জানাবেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমি মহাসচিব আছি, আমরা অবশ্যই এটাকে আপনাদের সামনে তুলে ধরবো এবং সরকারের সামনে তুলে ধরবো, যাতে এই কর্মী বাহিনীর যে তৎপরতা বা এদের যে আমাদের কাছে থেকে আমাদের দেশটাকে মানে ক্ষতিগ্রস্ত করার জন্যে তারা যে কর্মকাণ্ডগুলো চালায় বা বিভিন্ন দিক থেকে সুযোগ নেওয়া সন্ধান হয়, সুযোগ সন্ধানই হয়, হ্যাঁ, বিশেষ করে ঠিকাদারির দিক থেকে হোক বা বিভিন্ন ইজারাদার, হ্যাঁ, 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 ধান্দাবাজ, হ্যাঁ, হ্যাঁ, এবং বিভিন্ন, হ্যাঁ, করাপ্টেড
তুলে ধরবো। ইজারাদার, ঠিকাদার, চান্দাবাজ, বিভিন্ন ধান্দাবাজ, হ্যাঁ, এই যে যে বিষয়গুলি, এই সবগুলো একটা রাহুগ্রস্ত হয়ে গেছে, আমরা একটা রাহুগ্রস্ত হয়ে গেছি সবাই মিলে, করাপ্টেড টোটাল একটা এই যে চক্র, এই দুষ্ট চক্র থেকে আমরা বের হতে পারছি না। তো এইটা আসলে আমাদের দেশে যারা টকশো করেন তারা, তাদের মধ্যে সবাই না হলে অনেকে কিন্তু এই বিষয় নিয়ে কথা বলেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু বিষয় হলো যে দেখা যায় দিন শেষে কেউ না কেউ কোনো দলের পক্ষে কথা বলেন, কোনো বায়াসড হয়ে যান। এখন আমিও নিরপেক্ষ নই, আমি সত্য ন্যায়ের পক্ষে। আমাকে যদি কেউ বলা হয় যে নিরপেক্ষ, আমি বলবো না ভাই, আমি নিরপেক্ষ না, আমি সত্য এবং ন্যায়ের পক্ষে। যেটা সত্য, যেটা ন্যায়, যেটা কল্যাণকর, আমি তার পক্ষে। এখন সেটাকে যদি কেউ মানে তার বিরুদ্ধে চলে যায়, সে যদি আমাকে তার জন্য কোনো ট্যাগ লাগিয়ে অথবা আমাকে নিরপেক্ষ না বলে সে যদি একটা দলীয়ভাবে বিবেচনা করে, সেটা তার ব্যাপার। কিন্তু আমরা সত্য ন্যায়ের পক্ষে কাজ করছি। সত্য আমাদের এই Society for World Human Rights of Bangladesh, এই বিশ্ব মানবাধিকার সংস্থায় আমরা যে কাজগুলো করে যাচ্ছি দীর্ঘ প্রায় 2 দশক ধরে, এই 2 দশক ধরে আমরা যে কাজগুলো করছি জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, জাতির কল্যাণে, আমরা সরকারের কাছে কিছু চাওয়া পাওয়ার আমাদের উদ্দেশ্য নেই এবং কোনোদিন চাইনি, কোনোদিন পাইও নি, আর সে আশাও নেই ভবিষ্যতে আমাদের। কিন্তু আমরা, আমাদের একটা চাওয়াই জাতির কল্যাণ, জনগণের কল্যাণ, মানুষের কল্যাণ, দেশের কল্যাণ।
দেশের কল্যাণ।
এখন সেই কল্যাণ যদি করতে হয় তাহলে তো আগে রাজনৈতিক দলগুলোকে সততা, নিষ্ঠা এবং আদর্শের চর্চা করতে হবে, তাদের নিজেদের মধ্যে গণতান্ত্রিক চর্চা করতে হবে, দলের তৃণমূল পর্যায়ের একটা কনিষ্ঠ কর্মীর কথাকেও মূল্যায়ন করতে হবে এবং সে যদি কোনো ভালো পরামর্শ দেয় সেটা গ্রহণ করতে হবে, তার জন্য তাকে ধন্যবাদ জ্ঞাপন করতে হবে। কিন্তু তাকে যদি ধমক দিয়ে থামিয়ে দেয়, তাকে কথা বলতে না দেয় যে তুই কি বুঝিস, তুই চালাস ভ্যান, তুই বেচিস তরকারি, তুই বেচিস মাছ, তুই এই লেখাপড়া জানিস না, তোর কি মানে এখানে কথা বলার কি জ্ঞান আছে, এই যে একটা কি বলা যায়, একটা ট্রেন্ড আছে চালু, এই যে একটা অপসংস্কৃতি যে মানুষকে কথা বলতে না দেওয়া, মানুষের কথা শুনতে হবে, সেই কথা শুনে তার থেকে যে জিনিসটা যেটা গ্রহণযোগ্য সেটা গ্রহণ করতে হবে এবং তাকে ধন্যবাদ দিতে হবে, যেন তার ভেতরে ভালো চিন্তা করার, ভালো পরামর্শ দেওয়ার উৎসাহ আরো জাগরিত হয়। আর যদি আপনি তাকে ধমক দিয়ে দমিয়ে দেন, তাহলে সে ভালো চিন্তাও করবে না আর ভালো কথা বলতেও চাইবে না, কারণ দেখবে যে এটা বলতে গেলে বিপদ, কেউ আমাকে মানে ই করছে না, অনুপ্রাণিত করছে না। তেমনি আমরা মনে করি আমাদের যত শ্রেণী পেশাজীবী মানুষ আছে দেশে, প্রত্যেকটা শ্রেণী পেশাজীবী মানুষের যে সমস্যাগুলি, তাদের যারা প্রতিনিধি তারা কথা বলবে, জনগণের ডায়াসে এসে রাজনীতিবিদদের মধ্যে এসে কথা বলবে। রাজনীতিবিদদের মঞ্চে দেখা যায় একটা ট্রেডিশনটা কি, যে যখন মঞ্চে 10 জন নেতা বসে থাকে, একজনকে বক্তৃতা দিতে দেওয়া বলা হয়, ওই 10 জনের ফিরিস্তি বলা শুরু করে সে প্রথমে 10 মিনিট ধরে, যে উনি দলের এত বড় কর্মী, তার নামের আগে 10টা বিশেষণ লাগিয়ে পরে 10টা বিশেষণ লাগিয়ে তাকে তৈলমর্দন করে। এই তেল মাজা তৈলমর্দন করে 10 মিনিট নষ্ট করে। একই কথা সবাই কিন্তু উঠে বলতেছে, সবাই শুনতে, আর যারা শ্রোতা তারা এসে শুনে বিরক্ত হয় যে সবাই তো তাকে আমরা চিনি, তার কথা বারবার আবার বলতে হচ্ছে কেন মঞ্চে দাঁড়িয়ে বলে। তারপরে লাস্টে 1 মিনিটে চিৎকার করে গলা ফাটিয়ে সে এমন দুটি কথা বলে যে কথা দুটোর কোনো আগামাথা নেই এবং যেটা জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না। এই কালচারটা আমাদের অধিকাংশ রাজনৈতিক দলের মধ্যে আছে। মঞ্চে উপবিষ্ট করা তারা সবাই দেখছে, তুমি তাদের নাম বলে সম্বোধন করে তাকে তেল না মাজলে তোমার পদ থাকবে না, তাহলে ওই রাজনীতি করা তোমার দরকার নেই। আর যাকে চেনে না তাকে তুমি মঞ্চে বসাইছো কেন? যে জনগণ যাকে চেনে না তাকে বারবার পরিচয় করে দিতে মঞ্চে উপবিষ্ট আমাদের জাতীয় অত বড় নেতা, তত বড়, এত বড় অনেক কিছু বলে তাকে বারবার সম্বোধন করা হচ্ছে।
টিভির যে টক শো গুলো হয় সেখানেও যে একই রকম ভাবে।
এই কাজগুলো করে এই অপরীতি অপসংস্কৃতি থেকে আমরা কবে মুক্তি পাবো? এ থেকে আমাদের মুক্তি খুবই জরুরি এবং এই বিষয়ে মুক্তির উপায় নিয়ে আমরা আগামী পর্বে কথা বলবো, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।